প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। লগারিদমের ধারণা ও প্রয়োগ অধ্যায়ের অনুশীলনীর ৯ নম্বর প্রশ্নের সমাধান দেখব। ১৯৯৯ সালের জুলাই মাসে কক্সবাজারের মহেশখালীতে যে ভূমিকম্প হয় তার মাত্রা রেকর্ড করা হয়েছিল ৫.২ এবং ২০২৩ সালের ৬ ফেব্রুয়ারি তুরস্কের দক্ষিণাংশে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয় তা মহেশখালীর ভূমিকম্পের তীব্রতার চেয়ে ৩৯৮ গুণ বেশি শক্তিশালী ছিল। তুরস্কের দক্ষিণাংশের ভূমিকম্পের মাত্রা কত ছিল? তো দেখো, এখানে দুই জায়গার দুটি ভূমিকম্পের বর্ণনা দেওয়া আছে। একটি কক্সবাজারের মহেশখালীতে, যার মাত্রা ছিল ৫.২, এবং অপরটি হচ্ছে তুরস্কের দক্ষিণাংশে, যার মাত্রা দেওয়া আছে মহেশখালীর মাত্রার চাইতে ৩২৮ গুণ বেশি শক্তিশালী এর তীব্রতা। তাহলে তুরস্কের দক্ষিণাংশের ভূমিকম্পের মাত্রা কত ছিল সেটা আমাদের নির্ণয় করতে হবে। ৯ নাম্বার সমাধান, মনে করি কক্সবাজারের মহেশখালীর ভূমিকম্পের তীব্রতা সমান IM, আর আরেকটা আছে কিসের? তুরস্কের ভূমিকম্পের তীব্রতা সমান IT, অর্থাৎ মহেশখালী থেকে এম ধরলাম আর তুরস্কের টি ধরলাম, এটা হচ্ছে ভূমিকম্পের তীব্রতা। তো আদর্শ ভূমিকম্পের মাত্রা হচ্ছে, আদর্শ ভূমিকম্পের মাত্রা ধরা হয় এসকে। তো এখানে একটা বিষয় লক্ষ্য করি আমরা যে ভূমিকম্পের মাত্রা সূত্র আমরা জানি ভূমিকম্পের মাত্রা লগ 10 ভিত্তিক I by S. তাহলে মহেশখালীর ভূমিকম্পের মাত্রা কত এবং তুরস্কের ভূমিকম্পের মাত্রা কত সেটা আমরা এই সূত্র দিয়ে প্রমাণ করব আগে। তো দেখো, মহেশখালীর ভূমিকম্পের মাত্রা লগ 10 ভিত্তিক মহেশখালী কত ধরা হয়েছে I am, তাহলে এখানে আই এর জায়গায় আমরা I am লিখব এবং এস হচ্ছে আদর্শ তীব্রতা, আদর্শ তীব্রতা ঠিকই থাকবে। তাহলে তুরস্কের ভূমিকম্পের মাত্রা, তো তুরস্কের ভূমিকম্পের মাত্রা হচ্ছে লগ 10 ভিত্তিক তুরস্কের ধরা হয়েছে তীব্রতা IT, তাহলে এখানে আই এর জায়গায় হবে IT by S হচ্ছে আদর্শ তীব্রতা। তো আমরা দুইটার ভূমিকম্পের মাত্রা সূত্রের মাধ্যমে অ্যাপ্লাই করলাম। এখন আমাদের একটু বিষয় দেখতে হবে, সেটা হলো যেখানে দেওয়া আছে দেখো যে কক্সবাজারের মহেশখালীর ভূমিকম্পে যে ভূমিকম্প সংঘটিত হয় তার মাত্রা রেকর্ড করা হয়েছিল 5.2। তাহলে এটা হচ্ছে আমাদের মহেশখালীর ভূমিকম্পের মাত্রা। তাহলে এখন আমরা লিখতে পারি প্রশ্ন মতে লগ 10 ভিত্তিক মহেশখালীর জন্য ছিল I M by S সমান এর মাত্রা ছিল 5.2, এটা এক নম্বর সমীকরণ। এবং তুরস্কের ভূমিকম্পের মাত্রা দেওয়া নেই, কিন্তু এখানে বলে দেওয়া আছে যে মহেশখালীর ভূমিকম্পের তীব্রতার চেয়ে 398 গুণ বেশি শক্তিশালী। তো তুরস্কের হচ্ছে ভূমিকম্পের মাত্রা মহেশখালীর চাইতে 398 গুণ বেশি শক্তিশালী, তাই আমরা লিখব এখানে IM, মানে মহেশখালীর চাইতে তুরস্কেরটা 398 গুণ বেশি শক্তিশালী। তো অতএব এখন আমরা লিখতে পারি তুরস্কের ভূমিকম্পের মাত্রা কত ছিল। যেহেতু প্রশ্ন করা হয়েছে কিসে, প্রশ্ন করা হয়েছে তুরস্কের ভূমিকম্পের মাত্রা কত, তো তুরস্কের ভূমিকম্পের মাত্রা সমান আমরা এটা পাইছি। এখানে লিখতে পারি অতএব তুরস্কের ভূমিকম্পের মাত্রা ইকুয়াল লগ 10 ভিত্তিক তুরস্কের জন্য কি ছিল IT by S, IT by S. তো এখানে লগ 10 ভিত্তিক আছে থাক, IT এর একটা মান আছে, IT এর মান কত, IT সমান 398 ইন্টু IM। তো IT এর পরিবর্তে আমরা IT এর মানটা লিখে দেব 398 IM by S. তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটা আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারবো। সূত্রটা দেখো, আমরা লগের ভাগের সূত্র জানি, লগ এ ভিত্তিক এম বাই এন যদি থাকে তো এটাকে লগের ভিত্তি বলা হয়, আর এটা হচ্ছে লগের আর্গুমেন্ট। তো আর্গুমেন্টটা যদি ভাগ অবস্থায় থাকে তো সেক্ষেত্রে আমরা লগ এ ভিত্তিক একবার এম লিখব, আর ভাগ থাকলে লিখব মাইনাস লগ এ ভিত্তিক এন লিখব। তো এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব এখানে। তো দেখো এটা লাল কালি দিয়ে আমি অ্যাপ্লাইটা করে দিই সূত্রটা। তো দেখো লগ 10 ভিত্তিক দ্বারা একবার 398 IM কে ভাগ গুণ করব। তো লগ 10 ভিত্তিক 398 IM ভাগ আছে মাইনাস লগ 10 ভিত্তিক এস। তো এটাকে আমরা ব্র্যাকেট করতে পারি। তো দেখো এখানে আরেকটা সূত্র অ্যাপ্লাই করা যায়, সেই সূত্রটা হলো যে লগের এ ভিত্তিক এম এন, অর্থাৎ আর্গুমেন্ট যদি গুণ অবস্থায় থাকে তো সেক্ষেত্রে লগ এ ভিত্তিক এম লিখতে হবে, আর ইন্টু থাকলে প্লাস লগ এ ভিত্তিক এন একবার লিখতে হবে। তো সেই নিয়ম অনুসারে আমরা সূত্রটা এখানে সূত্র ভাঙিয়ে সেটা অ্যাপ্লাই করি। তো দেখো এখানে লগ 10 ভিত্তিক একবার 398কে গুণ করব, আর এরপরে এখানে ইন্টু আছে, এরপর লগ 10 ভিত্তিক দ্বারা 1 বাই এমকে গুণ করব। এখানে লগ 10 ভিত্তিক 398 ইন্টু থাকলে প্লাস লগ 10 ভিত্তিক I M minus log 10 ভিত্তিক এস আছে, থেকে গেল এটা। লগ 10 ভিত্তিক 398টা রেখে দিই প্লাস, তো এখানে দেখো একটা এখান থেকে একটা সূত্র অ্যাপ্লাই করা যায়, সে সূত্রটা আমরা পূর্বেই দেখলাম, যেখানে লগ এ ভিত্তিক এম বাই এন থাকলে সেটাকে আমরা লগ এ ভিত্তিক এম মাইনাস লগ এ ভিত্তিক এন করলাম। তো যদি কোনো সময় লগ এ ভিত্তিক এম থাকে মাইনাস লগ এ ভিত্তিক এন থাকে, তো সেই ক্ষেত্রে আমরা আবার এই লগের এটা বিয়োগ থেকে আমরা লগের ভাগটা উপরের এই সূত্রটা তৈরি করতে পারবো। তো সেই নিয়ম অনুসারে আমরা দুটা লগ 10 ভিত্তিক থেকে একটা লগ 10 ভিত্তিক কমন নিব, নিলে এখানে থাকে কত, I am থাকে, বিয়োগ থাকলে সেটা হবে ভাগ, লগ 10 ভিত্তিক কমন হয়েছে থাকে কত এস সমান লগ 10 ভিত্তিক 398 প্লাস আছে প্লাস লগ 10 ভিত্তিক I am by S এর একটা মান আছে আমাদের। তো লগ 10 ভিত্তিক I am by S সমান হচ্ছে 5.2, তাহলে এখানে আমরা লিখে দেবো 5.2। এবার লগ 10 ভিত্তিক 398-এর আমরা মান ভাঙাবো ক্যালকুলেটারে। দেখো এখানে লগ 10 ভিত্তিক এখানে উঠাতে হয় না, লগের সাথে ভিত্তিক 10টা ক্যালকুলেটারে সেটিং থাকে, শুধু আমরা লগ 10 উঠালেই পারবো। তাহলে লগ এর সাথে কত আছে আর্গুমেন্ট 398 আছে, তো 398 এর মানটা আমরা উঠায় নেব, নিলে পাবো কত 2.599883 প্লাস 5.2।
তো এবার 5.2টা এর সাথে যোগ করব, যোগ করলে আমরা পাবো কত? 5.2, তাহলে সমান পাবো 7 দশমিক প্রায়, এখানে সমান বা প্রায় চিহ্ন দেওয়া যায়, প্রায় 7.7998। তো এটাকে আমরা এখন প্রায় চিহ্ন দিয়ে 7.8 করা যায়, তো 7.8। তো এটাই হচ্ছে আমাদের তুরস্কের ভূমিকম্পের মাত্রা ছিল। তো এখন অ্যান্সারটা একটু লিখে দিতে পারো, অতএব তুরস্কের ভূমিকম্পের মাত্রা 7.8 ছিল, আর এটা হচ্ছে অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা 9 নম্বর প্রশ্নটির সমাধান বুঝতে পেরেছ। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।